RAJKUMAR রিলিজের আগেই RAJKUMAR ব্লকবাস্টার, কিন্তু কেন এমন বললেন প্রযোজক Arshad Adnan? So hello guys, I am Riya and welcome back to my channel. Rajkumar যেটা ঈদে কিন্তু আসতে চলেছে এবং হিমেল আশরাফ পরিচালিত একটি সিনেমা। এর আগে কিন্তু সাকিব খানের সিনেমা ছিল প্রিয়তমা, যেটা সত্যি ব্লকবাস্টার হয়েছিল এবং অল টাইম ব্লকবাস্টার হিসাবে কিন্তু পরিচিতি লাভ করেছিল প্রিয়তমা। তো এবার কিন্তু হিমেল আশরাফ পরিচালিত আসতে চলেছে রাজকুমার, যেটা নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা চলছে। তো রাজকুমারকে কিন্তু রিলিজের আগেই ব্লকবাস্টার রূপে ঘোষণা করলেন প্রযোজক আরশাদ আদনান। তো গতকাল তোমাদের ব্যাপারটা একটু খুলে বলি, তাহলে তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হবে। তো গতকাল তানভীর তারেকের শোতে প্রযোজক আরশাদ আদনান যান এবং সেখানেই কিন্তু তিনি ঘোষণা করেন যে রাজকুমার কিন্তু ব্লকবাস্টার। কেন তিনি এমন ঘোষণা করলেন তার পেছনেও কিন্তু একটা যথেষ্ট কারণ আছে। তার কারণটা হলো তিনি কিন্তু জানান যে টেবিল কালেকশান এবং ওটিটি রাইটস থেকেই কিন্তু তিনি এই ধারণাটা করে ফেলেন যে রাজকুমার কিন্তু ব্লকবাস্টার হবে। তাহলে অনুমান কতটা ঠিক হবে বলে তোমাদের মনে হয় সেটা তোমরা আগে কমেন্ট করে জানাও। তো আমার কিন্তু মনে হয় ওনার অনুমানটা একদমই সঠিক, কারণ প্রিয়তমা যে যে কারণে ব্লকবাস্টার হয়েছিল তার দ্বিগুণ কারণ কিন্তু থাকতে চলেছে রাজকুমারে। এবং পরিচালক থেকে শুরু করে অভিনেতা প্রত্যেকেই কিন্তু বলেন প্রিয়তমার থেকে 10 গুণ ভালো হতে চলেছে রাজকুমার। এবং প্রিয়তমা দেখে মানুষ যতটা কেঁদেছে তার দ্বিগুণ পরিমাণ কিন্তু কাঁদবে রাজকুমার দেখে, কারণ রাজকুমার সেরকমই একটা গল্প হয়েছে। সুতরাং প্রযোজক আরশাদ আদনান আমার মনে হয় না কোনো ভুল কথা বলেছে। প্রিয়তমা যেরকম ব্লকবাস্টার হয়েছিল রাজকুমারও কিন্তু সেই রকমই ব্লকবাস্টার হবে এবং আমরা কিন্তু কয়েকদিনের মধ্যেই, রিলিজের কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই নিউজটা কিন্তু পেয়ে যাব যে রাজকুমার কিন্তু অল টাইম ব্লকবাস্টার। এবং আমরা প্রত্যেকেই চাই যে হোক রাজকুমার কেন, সাকিব খানের যে যে সিনেমাগুলো আসছে সেটা দরদ হোক বা তুফান হোক, প্রত্যেকটাই যাতে ব্লকবাস্টার তকমা পাক, এটা আমাদের প্রত্যেকের মন থেকে চাওয়া। এবং এটা হলে অভিনেতা পরিচালকের পাশাপাশি আমরা যারা সাকিবিয়ান রয়েছি তাদের কাছে বিরাট কিন্তু একটা গর্বের ব্যাপার হবে। তো তোমাদের কি মতামত তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাও এবং তোমরা রাজকুমার নিয়ে কতটা এক্সাইটেড সেটা বলো তাড়াতাড়ি কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।